তো খোলা কেন? গুড মর্নিং বন্ধুরা, বর্ণালী সুইট স্টোরিতে তোমাদের স্বাগত জানাই। তো আমরা এখন যাচ্ছি পিকনিকে, ফ্যামিলি পিকনিক। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। করবো তো। এই যে চলে আসছে মেশো, মাসি, বুনু। কি করবো?
10 মিনিট হবে না, আরো আগে লাগবে। হ্যালো,
ও গিসে আসতেছে, ইয়ে করে আসলেই ভালো, স্যান্ডেল পরে আসলেই ভালো।
তুমি খোলো, জুতা খোলো। দে একটু পরে ওগুলো দিস. দেখো মিষ্টিগুলো দে।
এই যে খাওয়া চলে আসছে।
তো ফাইনালি পিকনিকে চলে আসলাম। তো এসেই সবার খিদে পেয়ে গেছে, এখন টিফিনের ব্যবস্থা করা হচ্ছে। আর এদিকে অলরেডি রান্না বসিয়ে দেওয়া হয়েছে। সবাই মিলে পুরো এনজয় করছি, পেঁয়াজ রসুন কাটছি, তারপরে একটু পরে শুরু হবে নাচানাচি।
তুই র ভিডিওগুলো আমাকে দিবি, বুঝলি? র ভিডিওগুলো আমাকে দিবি, আমি এডিট করব।
ऐसे रात को तेरी स्टार बना दूं, बेपल को तेरी बार बना दूं वैसे।
ভাই, আমাকে যদি তুললি উঠে গেল কিন্তু। বাবুন কিছু ভালো, বাবুন কিছু খাই গেল।
Shut up! যথেষ্ট সুন্দর দেখতে তুমি, তোমার ফিগারটাও সুন্দর। ঢপ দিচ্ছে, ঢপ দিচ্ছে, ঢপ দিচ্ছে, ঢপ দিচ্ছে।
আজকে রৌদ্র উঠেছিল প্রচুর পরিমাণে, কি বলবো আর, এত রৌদ্র উঠেছিল, কিন্তু তার মধ্যেও ভালো লাগছিল, একটু একটু হাওয়া লাগছিল। আর এই যে সবাই আমরা Full masti করছি। তো টিফিনটা খেয়ে নিচ্ছি, টিফিনটা খেয়ে দিয়ে তারপরে আমরা হাতে হাত লাগিয়ে কাজ করব। ব্রেড সেরকম ভালো লাগে না, তবুও খাচ্ছি। আর নলেন গুড়ের রসগোল্লা তো এই সময় তো খুবই ভালো লাগবে। এই জায়গাটাতে আমরা শুধু একারাই পিকনিক করছিলাম, আর কেউ আসেনি। আর সামনে বন্ধুরা যা সুন্দর দৃশ্য আছে তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর এ হচ্ছে হেডমাস্টার আমাদের সকলের, কি বলবো। গরম গরম কফি খেয়ে নিয়ে শরীরটাকে একেবারে চাঙ্গা বানিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ রসুনগুলোও কাটা হচ্ছে ধীরে ধীরে। এখনও সেইভাবে বক্স আসেনি যে আমরা নাচানাচি করব। তো তোমরা দেখো আমরা কি কি করি। সবাই মিলে বসে আছি, একটু গল্পও করছি, আনন্দ করছি। আর এই গামলার মধ্যে মুড়ি মাখিয়ে নিয়ে সবাই খাওয়া দাওয়া করছি। আর সাথে ছিল কমলা। শীতের সময় যদি কমলা না হয় তাহলে কি জমে, আগে বলো। আর এই তো একজোড়া তাল উঠে গেল, এখন নাচানাচি করতে শুরু করে দিবে। তারপরে সবাই মিলে কমলা খেয়ে, কফি খেয়ে, এদিকে হচ্ছে মুড়িও খেয়ে নিয়েছি, আর ব্রেড ছিল। আর এই যে ফটোশ্যুট করছে আমার নায়িকা, কি বলবো, তোমরা তো চেনো, এটা আমার হচ্ছে সুপুত্রী আর কি। তারপরে খাওয়া দাওয়া করে ভাবছি যে একটু সবাই মিলে হাতে পিঠে কাজ করে নেব। তারপরে এই দেখো এন্ট্রি নিয়েছে মাসি।
চলো তো তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি রান্না করছি। মানে আমি না, আমার মা মাসিরা রান্না করছে। আজকে আমি পুরো ফ্রি, কোনো রান্না বান্না করতে হবে না। এই দেখো এই আলু ভাজাটা তোমরা কেউ কখনো খেয়েছো? ভীষণ সুন্দর লাগে, ভীষণ বলতে ভীষণই দারুণ লাগে, এত মুচমুচে হয়। আর এটা কাটতে পারে শুধুমাত্র এই যে ইনি হচ্ছে আমার মাসি। তো এই যে আমার মেসো, তো মেসো হাই। তো মেসো ভীষণই ভালো, কি বলবো। তো স্কিপ করে যেও, বটিগুলোর দিকে তাকিও না। তো এখানে সবাই আমরা বসে আছি, বক্সও চলে এসছে, এরপরে শুরু হবে পুরো দমসে আমাদের নাচানাচি। তো আলু ভাজা হচ্ছে, ডালটা হয়ে গেছে, এরপরে হবে মাংস, ভাত হবে, চাটনিটাও হয়ে গেছে। তারপরে সকাল সকালেই আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এই দেখো চুনেরি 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 গানে সেই ডান্স করে নিচ্ছি আমার বোন আর আমি। তারপর সবাইকে ডাকছি, আরে এসো এসো, কিসের লজ্জা। আর তোমাদেরকে বলেছিলাম না যে একটা সুন্দর দৃশ্য আছে, ওই দেখো পেছনে দেখো, হলুদে হলুদ পরি, কি বলবো, চারিদিকটা খালি সর্ষার ক্ষেত। আর সর্ষা ফুলগুলো এত সুন্দর ফুটেছে আর এত সুন্দর গন্ধ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখছো দূরকে দূর মাঠগুলো দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। পরিবেশটা যে এত ভালো লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে একে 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 করে সবাই টিমে চলে আসলো, এনজয়। আচ্ছা, শীতে তোমরা কারা কারা পিকনিক করেছো একটু কমেন্টে জানিও তো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কাইন্ডলি একটু আমাকে বলো আর কমেন্ট করো। তোমরা তো কেউ কমেন্ট করছো না, মনে হয় আমার ভিডিও তোমাদের ভালো লাগছে না। দেখো আমি তো এখনও সেইভাবে কিছু শিখতে পারিনি, যতটুকু শিখেছি ততটুকু হচ্ছে আমি ভিডিও বানাই। তো তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিই। দেখো তোমরা দেখেছো কেউ আমাদের বালুরঘাটের হচ্ছে জয়া বচ্চন আর অমিতাভ বচ্চন। এই যে এটা হচ্ছে অমিতাভ বচ্চন আর এটা হচ্ছে জয়া বচ্চন। এদের দুজনের যা ডান্স তোমাদেরকে কি বলবো, আমরা সবাই দাঁড়িয়ে পড়েছিলাম এদের দুজনের ডান্স দেখে। ভাবলাম একটু ভিডিও করে নিই, তো সুন্দরভাবে ভিডিও করছিলাম। মানে এটা আমার মাসি আর মেসো, ওটা আমি ইয়ার্কি মেরে বললাম, কারণ আমার মেসো ভীষণ পরিমাণে লম্বা, আর মেসোর লম্বা, আমার মাসি লম্বা, কিন্তু যেহেতু মেসো লম্বা না, মেসোর কাছে মাসিকে কি লাগে তোমরা বুঝতেই পারছো। আর পেছনে দেখো আমার মাসির মেয়ে, আমার বৌদি, বৌদির মেয়ে, আমার মেয়ে সবাই ভীষণ পরিমাণে নাচানাচি করছিলাম। তো তারপরে ভাবলাম যে নাচানাচি করার পরে একটু গলা ভিজিয়ে নিই, তো সবাই মিলে একটু স্প্রাইট খেয়ে নিলাম। নিয়ে এই যে আমার এই মোটা শরীর নিয়ে কি বলবো, এবার নাচতে শুরু করে দিলাম। কিন্তু নাচতে কিন্তু দারুণ লাগে। পিকনিকে যদি নাচানাচি না হয় আর গানটাই যদি না হয় তাহলে কি আর মজা জমে বলো বন্ধুরা। তো হচ্ছে এটা কোন জায়গা বলবো, এটা ঠিক পতিরাম আর হচ্ছে বল্লার মাঝখানে। তোমরা যদি বালুরঘাটে কখনো এসে থাকো তাহলে দক্ষিণ দিনাজপুরের বল্লা মন্দিরের নাম তোমরা অনেকেই শুনেছো, কারণ আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মানে কি বলবো নাম করা মায়ের পুজো হয় মা বল্লার। তো ঠিক তাই সেই রাস্তার মাঝখানেই আমরা সবাই মিলে এখানে পিকনিক করছি, আর একদম মেন রোডের পাশেই। আর এখানে একটু আমি একটু ভঙ্গি করে নিলাম, ভঙ্গি করে নিয়ে সবাই মিলে আবার নাচতে শুরু করে দিলাম। আসলে কি বলো তো, না নাচানাচি করে না শরীরটাও আমাদের সবার ভারী হয়ে গেছে, ওই জন্য একটুতে আমরা হাঁপসে যাচ্ছি। সবাই বলতে সবাই না, আমি আর আমার বোনরা, আমার মাসিরা, এইটুকু। কিন্তু ফুল মাস্তিতে আছে আমার মেয়ে আর মাসির মেয়ে। তো তারপরে এই তো নাচানাচি করতে করতে ভাবলাম মাসিদেরকেও ডাকাডাকি করে নিই। আর এইখানে রান্না হচ্ছিল মাংস। কিসের মাংস? আমাদের বাড়িতে চিকেন খায় না কেউ, মাটন। আরে মাটন রান্না করছে কে দেখো, এটা হচ্ছে আমার মা। মায়ের হাতের মাটন মানে স্বর্গ, সবাই ভীষণ পছন্দ করে, দারুণ রান্না করে। আর এই লাল লাল ঝোল কালারটাও এসছে সেই। সবাই মিলে মাংস রান্না করতে করতে এক পিস দু পিস করে খেয়ে দিয়ে আবার শুরু করে দিলাম সেই পরিমাণে নাচানাচি। আর কি বলবো তোমাদেরকে বলো, সত্যি খুব এনজয় করেছি। আমাদের 26 সালের হয়তো লাস্ট পিকনিক এটাই, কারণ এরপরে হয়তো আর আমরা পিকনিক করবো না, কারণ কিছুদিন পরে একটা বিশাল ধামাকাদার আয়োজন আছে, সেটা এখনই বলবো না, সেটা সারপ্রাইজ থাক, যখন হবে তোমরা জানতেই পেরে যাবে। সেটাতে আরও মানে 4 দিন 5 দিন ধরে আনন্দ। এই যে আমার মা, আমি আর আমার বাবা তিনজন মিলে একটু ফাটাফাটি ডান্স করে নিলাম। সবাই যখন নাচছে তাহলে কেন আমার বাবা মা বাদ যাবে। তো আমরা সবাই মিলে ভীষণ পরিমাণে আনন্দ করছিলাম। আমার মাও আনন্দ করতে ভালোবাসে, বাবাও আনন্দ করতে ভালোবাসে। তো আমাকে কেমন লাগছে তোমরা একটু অবশ্যই জানিও, জানি না কেমন লাগছে। তারপরে তো খাওয়া দাওয়ার পর্ব শুরু, আর বসে পড়েছি আমরা সবাই খেতে। আমি বসিনি, আমি ফাইনালি একটু ফটোশ্যুট করবোর জন্য একটু ভিডিও টিডিও করে নিয়ে তারপরেই খেতে বসবো, কারণ এই সর্ষার ফুলের ক্ষেত দেখে নিজেকে আর সামলাতে পারছি না। আমি বলছি মেয়ের খাওয়া হয়ে গেলে পরেই তারপরে চলে যাব ওইখানে একটু ফটোশ্যুট করতে, একটু ছবি তুলতে। আর রান্নাটা হয়েছিল দারুণ দারুণ, কী বলবো, সবাই একবারে কবজি ডুবিয়ে খেয়েছে। এখানে সবাই খেতে বসেছে, পার্টিকুলার আমরা কয়েকজন বাকি আছি, তো আমরাও খাবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা একটু জানিও, ঠিক আছে? আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক পরিমাণে সাবস্ক্রাইব করে দিও বর্ণালী সুইট স্টোরিতে।
তাহলে পরে আমারও ভালো লাগবে। আমি চাই আমার পরিবারের সদস্য প্রচুর পরিমাণে হোক, ঠিক আছে। আমারও কিছু স্বপ্ন আছে, প্রত্যেকেরই স্বপ্ন থাকে, আমি চাই প্রত্যেকের স্বপ্ন পূরণ হোক এই 26 সালে। জানি না আমার হবে কি না, কিন্তু আমি চাই প্রত্যেকের স্বপ্ন পূরণ হোক। তারপরে ফাইনালি আমরাও খেতে বসে গেলাম, এক ব্যাচ উঠে গেছে। আমরা মোটামুটি 22-23 জন পিকনিকে গেছিলাম, আর সুন্দরভাবে পিকনিকটা সম্পূর্ণ হয়েছে। তারপরে এই যে আমার মা আর মাসি খেতে বসে গেছে, বাবা খেতে বসে গেছে, আমরাও খেতে বসে গেছি আমার বোনকে সাথে করে নিয়ে। আর পরিবেশন করছিল আমার ছোট বোন, যে হয়তো আর কয়দিন পরে ওর মাথাটা, থাক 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 আর কিছু বললাম না। এর সাথে আমার ভিডিওটা শেষ করলাম। তো তোমরা সবাই খুব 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 ভালো থেকো। তো টাটা।